হ্যালো বন্ধুরা, Lopapurba love forever আরেকটি ব্লগে সবাইকে অনেক welcome. তো আজকের ব্লগটা আমি অনেক দিন পরে শেয়ার করছি। এই ভিডিওটা আমি অনেক দিন আগেই করে রেখেছিলাম, কিন্তু ওই যে আমাদের বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই কারণে সময় হয়নি আর ব্লগটাকে এডিট করবার। তো আজকের ব্লগটা কি সেটা নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো, অন্য কিছু না, আজকে আমি বাড়িতে বানাবো বিরিয়ানি। এটা প্রথমবার নয়, এর আগেও আমি বিরিয়ানি বানিয়েছি, কিন্তু সেটা এরকম অথেন্টিক বিরিয়ানি ছিল না। আজকেরটা পুরোপুরিভাবে বিরিয়ানি, তো সেই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। তো প্রথমেই বলে দিই যে আমি চিকেনগুলোকে মানে কিছু গুঁড়ো মশলা আর দই আর বিরিয়ানি মশলা মানে যেগুলো দিতে হয় সেগুলো দিয়ে ম্যারিনেট করে ওই চার ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো রেস্টে। তো দেখো আমি একে একে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, বিরিয়ানি মশলা, তারপরে মিঠা আতর, আর একটা বিরিয়ানির কি একটা লিকুইড ছিল তো সেগুলো, আর টক দই, সবকে একসাথে দিয়ে মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তো এতদিন ধরে তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করিনি, তার কারণটা নিশ্চয়ই তোমরা জানো যে আমার একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো চলো আমি মাংসটাকে আগে মাখিয়ে নিই। তো বাইক অ্যাক্সিডেন্টটা সেই রকম সিরিয়াস না হলেও হয়েছিল, মানে হয়তো হাতটা ভেঙে যায়নি, কিন্তু বেশ ভালোই গুরুতর চোট পেয়েছিলাম। তো আমরা যেরকম তেরকম পাপানের যে আঘাত লেগেছিলো সেটাই হচ্ছে মানে সবথেকে মানে খুব খারাপ লেগেছে আমাদের, যে ওইটুকুনি বাচ্চার এতটা লেগে গেল। কিন্তু কী করব, মানে বাইক অ্যাক্সিডেন্টটা একদম আনওয়ান্টেড ছিল, একদম শেয়াল যে গাড়ির সামনে চলে আসবে সেটা আমরা কোনোভাবেই টের পাইনি, কেউই টের পাইনি। তো যা ঘটার ঘটে গেছে, এখন তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমরা অনেকখানি সুস্থ। তো চলো আমরা বিরিয়ানির চালটা এবার বসিয়ে দিই। প্রথমে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি, স্টারনিশ, আর যা যা গোটা গরম মশলার মধ্যে হয় সবই। এরপর দেব অল্প একটু সাদা তেল, এক দু ফোঁটা মতো। এরপর দেব পরিমাণ মতন লবণ। লবণ পরে জলটা মানে ফুটতে আরম্ভ করলে তারপরে আমি এই যে ভিজিয়ে রেখেছিলাম, দেখো পাঁচশো গ্রাম চাল, এতটা চাল এটাকে আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তো এইটাকে এরপরে ফুটলে জলে দিয়ে দেবো।
স্টার্ট।
বলতে মনে ছিল না, এই জলে একটু পাতিলেবুর রস দিতে হবে, তাহলে চালটা আরো বেশি ঝরঝরে হবে, মানে গায়ে গায়ে লেগে যাবে না আর কি। এরপরে জলটা ফোটা অবধি আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তো জলটা ভালোভাবে ফুটে গেছে, আর এখন চালটাকে জলে আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু চালটা আমাদের মোটামুটি এক ঘন্টা মতো ভেজানো অবস্থায় ছিল, তো আমাদেরকে মানে ভাতটার জন্য ওয়েট করতে হবে খুব জোর হলে পাঁচ মিনিট, কারণ চালটা তো আমরা পুরো বয়েল করবো না, মোটামুটি ওই সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট বয়েল করবো। তো চলো পুরো চালটা দিয়ে দিই।
দাঁড়া।
তো আমাদের ভাতটা প্রায় হয়ে গেছে, দেখি, হ্যাঁ হয়ে গেছে, এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। তো চলো ভাতের মানে জলটা ঢেলে দিই, তারপরে ভাতটাকে আলাদা করে নিই। তো আমি একটা সাইডে আলুটাকে সেদ্ধ হতে বসিয়ে দেবো, আর একটা সাইডে বসাবো হচ্ছে বিরিয়ানির মেন ইনগ্রিডিয়েন্ট, যেটা হচ্ছে আমাদের বেরেস্তা। তো আমি আলু সেদ্ধর জন্য কিছুটা জল দিয়ে দেবো, এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। হলুদ আর লবণ দিলে এখন থেকে আলুর মধ্যে কালারটা এবং ফ্লেভারটা দুটোই আমি দিচ্ছি যখন। এরপর আলুগুলো ছেড়ে দিচ্ছি। তো চলো আমরা প্রথমে বিরিয়ানির মেন যেটা ইনগ্রিডিয়েন্ট বেরেস্তা, সেটাকে ভেজে নিই। তো এখানে আগের থেকে যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম সেগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এখানে আমাদের একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে পেঁয়াজের যদি একটু লবণ দিয়ে আমি আগের থেকে জল ঝরিয়ে রেখে দিতাম তাহলে পেঁয়াজটা আরও বেশি মানে ঝুরঝুরে হতো। তো এখানেও আমাদের হয়েছিল, কিন্তু সেই রকমভাবে করলে আরও বেশি ভালো হতো। তো আমার বেরেস্তা ভাজাটা কমপ্লিট হয়ে গেছে।
আর এরপরে দেখি আলুগুলো আমার সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলুগুলোও মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আলুগুলোকে আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো আমাদের মোটামুটি সবই হয়ে গেছে। এরপরে আমরা এই যে যে চিকেনটা ম্যারিনেট করে চার ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম সেটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে বলতে এখানে চিকেনটাকে কষাবো আমরা দশ মিনিট মতন। আর গ্রেভিটাও অনেকটা হয়েছিল। তো চলো চিকেনটাকে কষে নিই। তো আমার এখানে চিকেন অলমোস্ট কষানো হয়ে গেছে। এরপরে চলো আমাদের বিরিয়ানির যে কোটিংটা, কোটিং না লেয়ার যেটা, সেটা রেডি করি। তার জন্য জলে আমি দিয়ে দিলাম আতর, গোলাপ জল, কেওড়া জল আর একটু কেশর। আর চিকেনটা এখানে দেখতেই পাচ্ছ তোমরা হয়ে গেছে। তো আমাদের গ্রেভিটা একটু বেশি হয়েছিল, কারণ আমরা একটু গ্রেভিটা মানে বেশি চেয়েছিলাম। তো এখানে প্রথমে কোটিংয়ের জন্য হাঁড়িটাকে ভালো করে মানে ঘি দিয়ে পুরোটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, তাহলে হাঁড়ির কোথাও মানে ভাত লেগে যাবে না, যেহেতু এটা দমে হবে। তারপরে একটু হালকা পাতলা করে লেয়ার করে দেবো ভাতের। এই লেয়ারটা খুব বেশি করব না, এটা একটুখানি কমই করব। আর চারিদিকে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে যাতে নিচটা পুরোটাই কাভার করে যায়। এরপরে যেটা করব সেটা হচ্ছে চিকেনের যে মানে গ্রেভির যে জুস টাইপের যেটা হয়ে আছে সেটাকে এর মধ্যে অল্প অল্প করে ঢেলে দেবো। দাঁড়াও আগে দেখে নিই চিকেনটা আমার ভালো মতো হয়ে গেছে নাকি। তোমরা দেখতেই পাচ্ছ চিকেনটার কালারটা কত সুন্দর হয়েছে, আর চিকেন থেকে তেলটা প্রায় ছেড়ে এসছে। তো চলো চিকেনটাকে এবার নামিয়ে নিই, নামিয়ে নিয়ে কোটিংয়ের কাজটা আস্তে আস্তে কমপ্লিট করি। তো আমি প্রথমে প্লেটে এইভাবে চিকেনগুলো আর আলুগুলোকে তুলে নেব, তাহলে কি হবে আমার কোটিং করতে অনেক বেশি সুবিধা হবে। তো তোমাদের কার কার Chicken Biryani খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমি যে আমাদের গ্রেভিটা হয়েছিল সেটাকে কিছুটা পরিমাণে নিচের যে রাইসটা রেখেছি তার উপরে ভালো করে ছড়িয়ে নেব। তারপরে ধীরে ধীরে আবার একটুখানি মানে চালের লেয়ার করে দেবো হালকা, এটাও হালকায় হবে। আর লেয়ারটা করার পরে আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে দেবো। তারপরে যা ওই একই রকমের প্রসেস, ওই মশলা, বেরেস্তা, কেওড়া জল, গোলাপ জল দিয়ে যে দুধটা গুলিয়েছি সেগুলো সব দিয়ে এভাবে দু তিনটে লেয়ার করে নিতে হবে।
তো আমিও আস্তে আস্তে দুটো লেয়ার আমার হয়ে গেছে। আর এই মানে প্রত্যেকটা লেয়ারের নিচের লেয়ারটাতে আমি একটু মাংসগুলো বেশি দিচ্ছি আর আলুটাও বেশি দিচ্ছি, ওপরের লেয়ারে একটু কম দেব। তো আমার মোটামুটি লেয়ার কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এরপরে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে যে দুধ গোলানো যে জিনিসটা ছিল সেই মানে কেওড়া জল, আতর, তারপরে কেশর, সেটা আর তার উপরে দিয়ে দেবো একটুখানি বিরিয়ানির মশলা। তো আমার মোটামুটি কোটিং করা কমপ্লিট হয়ে গেছে। আর ফাইনালি দেখো বিরিয়ানি মশলাও বেরেস্তার উপরে ছড়িয়ে দিলাম। এরপরে একে ভালো করে এই যে জলটাও দিয়ে দিচ্ছি, মানে দুধটাও, তো এ সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। তারপরে বেশি করে ঘি দিতে হবে, ঘিটা কিন্তু কম দিলে হবে না, ঘিয়ের পরিমাণটা যেন একটা প্রমাণ মাপের থাকে। তারপরে ঢাকা লাগিয়ে ভালো করে আটার একটা মণ্ড বানিয়ে সেটাকে ভালো করে লাগিয়ে দিতে হবে, যাতে সাইড দিয়ে কোনোভাবেই না হাওয়া বেরিয়ে যায়। তো দেখো আমার বিরিয়ানিও কমপ্লিট। আর আজকের ব্লগটা এই অবধি। তো তোমরা কে কে বিরিয়ানি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার বিরিয়ানিটা বানানো কীরকম লাগলো তোমাদের, প্রসেসটা কীরকম লাগলো, বিরিয়ানিটাকে দেখতে কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।